আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি একটি চাঞ্চল্যকর অভিযানের আপডেট। কুয়েতের একজন পুলিশ অফিসার যিনি জনসাধারণের আস্থার গুরুতর লঙ্ঘন করেছেন, এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে আবু ফাতিরার তদন্তকারীরা একজন পুলিশ অফিসারকে গ্রেফতার করেছে যিনি ঘুষের বিনিময়ে প্রবাসীদের বিরুদ্ধে মিথ্যা ফৌজদারি মামলা দায়ের করে তাদেরকে কুয়েত থেকে ডিপোর্ট করেছিল। পুলিশ অফিসারকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পর ওই পুলিশ অফিসার তার অপরাধ সম্পর্কে নিজের মুখে স্বীকার করেছে। তিনি আরও স্বীকার করেছেন যে ব্যক্তিগত আর্থিক লাভের জন্য তার কর্তৃত্বের অপব্যবহার করা হয়েছে। এই মামলা আইন প্রয়োগকারী মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কর্তৃপক্ষ এখন ভুক্তভোগীদের শনাক্ত করতে, অন্যায় কর্মকাণ্ড বাতিল করতে এবং এ সম্পর্কিত যে কোনো লঙ্ঘনের জবাবদিহিতা নিশ্চিত করতে অফিসার কর্তৃক পূর্বে পরিচালিত সমস্ত মামলার একটি বিস্তৃত পর্যালোচনা শুরু করেছে। অপরদিকে আরও একটি অভিযানের ব্যাপারে মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা এর প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং নির্দেশনায় আবদালি এলাকার খামারের ভেতর থেকে কুয়েতের উৎপাদিত ডিজেল এবং পেট্রোল কুয়েতের বাহিরে পাচারের উদ্দেশ্যে রাখার অপরাধে আটক করা হয়েছে। একজন কুয়েতি নাগরিক সহ বেশ কয়েকজন প্রবাসী মিলে এই ডিজেলগুলো কুয়েতে পাচারের চেষ্টা করছিল। গোপন তথ্যের ভিত্তিতে তদন্তকারীরা দীর্ঘদিন পর্যবেক্ষণ রাখার পর ওই আবদালি এলাকার খামারে অভিযান চালানো হয়। এই অভিযান চালানোর সময় তেত্রিশ কন্টেইনার ডিজেল এবং পেট্রোলিয়াম পদার্থ জব্দ করা হয়েছে এবং সেই সাথে ডিজেল এবং পেট্রোলিয়াম তোলা এবং ভর্তি করার জন্য নির্ধারিত মেশিন এবং পাম্পও জব্দ করা হয়েছে। এই অপরাধের সাথে একজন স্বয়ং কুয়েতি নাগরিক যুক্ত ছিলেন, তিনি তত্ত্বাবধান করতেন। অভিযান পরিচালনার সময় তিনি পালিয়ে যাবার চেষ্টা করছিলেন। মন্ত্রণালয়ের কর্মী এবং হেলিকপ্টারের সাহায্যে তাকে আটক করতে সক্ষম হয় কর্মকর্তারা। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতির নতুন একটি রিপোর্টে প্রকাশ করে বলা হয়েছে যে আহমদি গভর্নমেন্টের অধীনে একটি সরকারি সংস্থায় নতুন করে আঙুলের ছাপ জালিয়াতির একটি চক্রের উন্মোচন করা হয়েছে। সেখানে কর্মীরা উপস্থিতির রেকর্ড হেরফের করতে এবং অবৈধভাবে আর্থিক সুবিধা পেতে সিলিকন আঙুলের ছাপ ব্যবহার করত বলে অভিযোগ রয়েছে। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, পাসপোর্ট থেকে পাসপোর্ট করা যাবে কিনা, অর্থাৎ এনআইডি না থাকলে বা জন্ম নিবন্ধন না থাকলে সেক্ষেত্রে শুধুমাত্র এমআরপি পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট করা যাবে কিনা। উত্তর হলো যে দূতাবাসের দেয়া ঘোষণা অনুযায়ী ই পাসপোর্ট তৈরি করতে এমআরপি পাসপোর্টের সাথে সাথে এনআইডি কার্ড অবশ্যই জরুরি এবং বাধ্যতামূলক। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে দূতাবাসের সশরীরে যোগাযোগ করুন। আরেকজন কমেন্ট করেছেন, তিনি সফরে গিয়েছেন বেশ কয়েক মাসের জন্য, আকামা নবায়নের ঠিক দুই দিন আগে কুয়েতে এসে আকামা নবায়ন করতে পারবে কিনা, অথবা আকামা নবায়নের ঠিক কতদিন পূর্বে কুয়েতে থাকতে হবে। এর উত্তর হলো যে দুই দিন আগে এসেও আকামা নবায়ন করতে পারবেন, তবে ঠিক দুই দিনের মধ্যে আপনি কুয়েতে এসে পৌঁছবেন এমন গ্যারান্টি যদি থাকে তবে এরকম করবেন, নয়তোবা সময়ের ক্ষেত্রে এত রিস্ক নেওয়া ঠিক না।
আকামা থাকতে থাকতে প্রায় দুই থেকে তিন মাস পূর্বেই আকামা নবায়ন করা যায়। অপরদিকে খারাপ আবহাওয়ার ব্যাপারে বিশেষজ্ঞ আবহাওয়াবিদ ইসা রামাদান জানিয়েছেন যে পুরো সপ্তাহ জুড়ে আংশিক মেঘলা থাকবে। সোমবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার উপকূলীয় অঞ্চল সহ পুরো কুয়েত জুড়ে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিনগুলো মেঘলা মেঘলা থাকবে এবং দৃশ্যমানতা অনেকটাই হ্রাস পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।